প্রথম গাড়ি ধান কিন্তু বন্ধুরা পড়ে গেছে, আর এখন এইগুলো কিন্তু আমাদের বাঁচতে হবে। মা ওই সাইডে যাবে, ধানের চারি সাইডে যেগুলো পড়ে আছে সেগুলো কাটতে, আর আমি এখন এগুলো বাঁচবো।
জমির ধান কাটা শেষ, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয়নি, কাজ সবে শুরু হলো।
নমস্কার বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই কয়েকদিন ধরে বন্ধুরা ভিডিও দিতে পারছি না, কারণ বাড়ির পাশে বিয়ে চলছিল, দুটো বিয়ে, যার কারণে কিন্তু ভিডিও বানাতে পারছিলাম না, এত পরিমাণে মাইকের আওয়াজ। আর এদিকে কিন্তু আমাদের বাগান পুরো একটা রেডি করা হয়ে গেছে। অঙ্কুশের বাবা একটা গোটা দিন ধরে বাগানটা রেডি করেছে, চারি সাইডে ড্রেন কেটে, মাঝখানে ড্রেন কেটে, চারিদিকে একদম পাট পাট করে ভাগ করেছে।
শুধু খুপি কাটতে হবে আর কচুমুখি রোপণ করতে হবে।
হ্যাঁ, আর সাইড দিয়ে ভেন্ডি কিংবা পুঁই শাক মানে সব রকম আর কি দেবো। আগের বার যে বাগানটা করেছিলাম সেটা তো কিছুই করতে পারিনি, কিন্তু এখন এই যে বর্ষা হচ্ছে, মাঝে মাঝে বর্ষা হচ্ছে আর বর্ষা তো এসেও যাচ্ছে, আমাদের বাগানটা আর কোনো ক্ষতি হবে না। আর আগের বার বাগান করে আমরা খুব লস খেয়ে গেছি।
আর আজকে একটা খুশির খবর আছে,
হ্যাঁ, আজ কিন্তু বন্ধুরা একটা খুশির খবর আছে, বাড়িতে মেশিন আসছে, ধান কাটা মেশিন। আর লেবার দিয়ে যেহেতু কাজ করালে কিন্তু অনেক টাকা খরচা পড়ে যায়, সেই হিসেবে মেশিনে কিন্তু কম খরচা হয়। সে কারণে অপেক্ষায় ছিলাম মেশিন কবে আসবে। আর এদিকে মাঝে একটু ঝড় হয়েছিল, বৃষ্টি হচ্ছিল, ভেবেছিলাম যদি ঝড় বৃষ্টি ভালোভাবে হয় তাহলে আমাদের কি যে ক্ষতি হয়ে যাবে। ঠাকুর ঠাকুর করে বেঁচে গেছি। আজ মেশিন আসছে, অনেকটাই খুশি। আর ধানগুলো কিন্তু বন্ধুরা গতবার দেখেছেন যে যেভাবে মেশিনে ধান ঝাড়াই করা হয়েছে, এবার কিন্তু ঠিক অন্যভাবে হবে। এবার একবার কাটা হবে আর ঝাড়াই হবে।
প্রত্যেকবার ঘাপাইতে দেওয়া হয়, ধান কাটতে হয় আলাদা করে, ঘাপাইতে দিতে হয়, মানে দু রকমের পয়সা খরচা হয়।
হ্যাঁ হ্যাঁ
আর এবারে কিন্তু ধান কেটে একেবারে ঝাড়াই করে সাথে সাথে বেরিয়ে যাবে। তো এটাই হচ্ছে আমাদের ফেসিলিটি, যে কাটার একটা খরচা চলে যায়, আবার ঘাপাইতে দেওয়ার জন্য আরেকটা খরচা চলে যায়। তো দুটো খরচা মিলেই একবারে হয়ে যাবে।
হ্যাঁ। আর এই সাইডের বাগানটা বন্ধুরা আবার রেডি করতে হবে, সেটাও কিন্তু অনেক বড় দায়িত্ব। চারি সাইডে পাতা আছে, সেগুলোও পরিষ্কার করতে হবে, ডালপালা পাতা পুঁতি সব রেডি করে তারপরে সাইডের বাগান রেডি করে তারপরে বীজ রোপণ করতে হবে।
এই সাইডের বাগানটা কিন্তু পুরো গোটা দিন লেগে যাবে।
হ্যাঁ, লেগে যাবে। আর যা রৌদ্র পড়ছে, খুব কিন্তু কষ্ট
কখনো কখনো মেঘ হচ্ছে, কখনো কখনো রৌদ্র পড়ছে। আর যখন রৌদ্র পড়ছে তখন কাজই করা যাচ্ছে না,
না, মাথা যেন ব্যথা করছে, এত পরিমাণে রোদ হচ্ছে।
মনে হচ্ছে কবে বর্ষাটা আসবে, কবে বর্ষাটা আসবে।
যখন একদম পুরোপুরি বর্ষা এসে যাবে তখন কিন্তু মনে হবে গিয়ে একটু রোদ হলে ভালো হতো, একটু রোদ হলে ভালো হতো। এই হচ্ছে মানুষের জীবন, এই হচ্ছে নিয়ম। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলে আসলাম বন্ধুরা মাঠের কাছে। মাঠ ভরা ধান একবার মন ভরে দেখি, কারণ কিছুক্ষণের মধ্যে কিন্তু মাঠ ফাঁকা হয়ে যাবে, তখন কিন্তু অন্যরকম লাগবে। আর এই যে বীজ ফেলা থেকে বীজ রোপণ করা, সেটা বড় করা, অনেক কিন্তু অঙ্কুশের বাবার উপরে খাটনি পড়েছে। অঙ্কুশের বাবা কিন্তু দায়িত্ব নিয়ে সবটা করেছে। আর এখন যে ঘরে মা লক্ষ্মী উঠবে, আমরা কিন্তু খুবই খুশি।
ভীষণ ভালো লাগছে। তোমার কেমন লাগছে তুমি বলো?
আমার তো খুব ভালো লাগছে যে জীবনে প্রথমবার পম্পা আর আমি দুজন মিলে ধান চাষের দায়িত্ব নিলাম বন্ধুরা। সেই দায়িত্ব নিয়ে কিন্তু ধানের ফসল ফুলিয়ে এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে ধান আছে পুরো মাঠ ভরা।
এই যে
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ধান কাটা পড়ে যাবে, মা লক্ষ্মী ঘরে উঠবে।
হ্যাঁ
আর এই যে ধান রোপণের পর যে খরাই চাষে, যেহেতু আমাদের এখানে বোরিং নেই, বোরিংয়ের জল যে দেবো সেরকম ব্যাপার নেই, আমাদের এখানে যা জল আছে সব খালের জল।
হ্যাঁ,
সেই খালের জল তুলতে গিয়ে কিন্তু আমার কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সময় দিতে হয়েছে।
একদিনে বন্ধুরা জল দেওয়া হয় না, মাঝে তো দুদিন ধরে জল দিতে হয়েছে। তখন অঙ্কুশের বাবা কি করে, ওই সাইডে একবার বসে থাকে, না হলে এখানে বসে থাকে। কারণ বাড়ি গেলে বন্ধুরা আর কিন্তু জল যে ঠিক উঠেছে কি না উঠেছে সেটা কিন্তু দেখা যায় না।
আর খরাই চাষে বন্ধুরা জল কিন্তু মানে জলের পরিমাপটা কিন্তু একই রাখতে হয়, কোনো ক্ষেতে বেশি কোনো ক্ষেতে কম এরকম হলে হবে না, চাকচিহ্নে জল রাখতে হয়।
হ্যাঁ,
আর সেই জলের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু ধান কিন্তু ভালো ফুলবে না। আবার কিন্তু খরাই চাষের একটা নিয়ম আছে যে জল কিন্তু সারা সিজন ভোর রাখলে হবে না, একটু শুকো দিতে হবে মানে।
না শুকো দিতে হবে, আবার একটু জল দিতে হবে, অনেক রকম নিয়ম আছে, সেগুলো আর কি পালন করেছি আমরা দায়িত্ব নিয়ে। বাবাও খুশি, মাও খুশি, বলছে তোমরা দায়িত্ব নিয়ে তাহলে পালন করেছো কাজটা,
আর বাবা আর মা বলছিল যে এবার কিন্তু ধানটাও কিন্তু সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। আর এই সাইডের ধান তো বন্ধুরা সব খাওয়া হয়ে গেছিলো ছাগলে, তাও হয়েছে, আমরা মন থেকে খুশি। বাবা এই সাইডে একটুও গাছ ছিল না, সব খেয়ে নিয়েছিল ছাগলে,
আর ধান রোপণ করার 15 দিন 20 দিন পর ধানের যা চেহারা ছিল, আমি ভেবেছিলাম মনে হয় আমার দ্বারা চাষ হবে না, মানে খুব কষ্ট, খুব কষ্ট পাচ্ছিলাম যে এত কষ্ট করলাম আর ফসলটা এরকম হচ্ছে।
হলুদ হয়ে গেছিল।
তা ভগবান সত্যি মাথার উপরে আছেন বলেই হয়তো আমরা আছি সবাই, কারণ যে গ্রোথ ছিল সেই গ্রোথকে পাল্টে দিয়ে যে গ্রোথ মানে এখন বর্তমান দেখতে পাচ্ছি এবং চোখের সামনে আছে, এটা কিন্তু একটা আকাশ পাতাল একটা ব্যাপার।
হ্যাঁ, সেটা তো তোমার জন্য হয়েছিল, কারণ তুমি ঠিকঠাক সার দিতে পারোনি, সেই কারণে এটা সমস্যা হয়েছিল। পরের বার সার দেওয়া একদম ঠিকঠাক হয়েছে, যে কারণে সব কিন্তু ধান গাছ দারুণ।
জীবনে প্রথমবার সার দিয়েছিলাম তো ভালো একটা হয়নি, আবার পরে আবার সার দিয়েছিলাম আমি, সেই সার দেওয়ার পরে কিন্তু ধানের গ্রোথ চেঞ্জ হয়ে গেল, আর স্প্রে করার পর কিন্তু আরও চেঞ্জ হয়ে গেল।
আর বন্ধুরা স্প্রে করা হয়তো দেখেছি না দেখাইনি, স্প্রে করার পর অঙ্কুশের বাবার যে কি অবস্থা হয়েছিল সেটা সে বলার মতন না, পুরো মানে মাথা ঘুরছিল, কি অবস্থা গেছে, ভীষণ কষ্ট হয়েছিল অঙ্কুশের বাবার।
হ্যাঁ দেখিয়েছিলাম,
আর এই স্প্রে করতে বেশি কষ্ট, অন্য যে কাজগুলো আছে তার থেকে আমার মনে হয় স্প্রে করাটাই বেশি কষ্ট।
খুব কষ্ট। আর এই ড্রাম মানে কাঁধে থাকে তো, কাঁধ যেমন ব্যথা করে, আর এই যে বিষের যে গন্ধ, ওই গন্ধে কিন্তু মাথা ঝিমঝিম করে, তারপরে মানে আলাদা রকমের একটা মানে ফিলিংস হয় ভিতর থেকে, মানে সেটা মানে বিচ্ছিরি একটা ফিলিংস, মানে ছটফট করতে হয়, মানে শ্বাস মানে এরকম মনে হয় যে শ্বাস আটকে যাচ্ছে, শ্বাস আটকে যাচ্ছে, বিষের যে তীব্র গন্ধ।
আর 12 ড্রাম 13 ড্রাম জল লাগে।
আর এই যে 3.5 বিঘা জমির যে স্প্রে করা বন্ধুরা, এটা যে কতটা চাপের ব্যাপার। হ্যাঁ জীবনে প্রথমবার দিয়েছি বলে হয়তো এত কষ্ট হয়েছে।
হ্যাঁ, এরপর পর যখন অভ্যাস হয়ে যাবে তখন আর তোমার কিন্তু এরকম কষ্টই হবে না। আর এই যে মাঠ, হ্যাঁ, শেষবারের মতো দেখিনি, কিছুক্ষণ বাদে মেশিন আসবে, ধান আমাদের উঠে যাবে।
ধ্যান দেখে নাও,
তাই সাইডে সোনালি সোনালি হয়ে আছে, ও সাইডে কাকুরা দাদারা সবাই কিন্তু হাতে কাজ করছে, কারণ ওরা নিজে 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 করছে, কারণ অনেক টাকা লেবারের খরচা হয়ে যায় তো, যে কারণে নিজেরা নিজেরাই করে। আর আমাদের তো ওরকম সম্ভব না, কারণ আমরা অতটাও পারি না। আমি তো পারি না, অঙ্কুশের বাবা একা পারে, আর মাও পারে না, বাবাও পারে না, সেজন্য সবাই অসুস্থ আমরা।
অ্যাকচুয়ালি আমাদের যে 3.5 বিঘা জমি আছে বন্ধুরা, এই 3.5 বিঘা জমিতে হয়তো খুব বেশি হলে 11.5 12 বস্তা করে ধান হবে। 12 বস্তা খুব হাই বললাম, 11.5 11 বস্তা বা 11 বস্তা শুধু এরকম ধান হবে।
হ্যাঁ, বেশি হবে না, কারণ আমাদের নোনাই
তো 3 বিঘা মানে 3 11 33, আর এই আর হচ্ছে হাফ বিঘা মানে হচ্ছে ওই 5.5 বস্তা, মানে 33 বা 38, 38 39 বস্তা এরকম ধান হবে।
ওরকম 40 48
তাও বেশি বললাম, 35 বস্তা 36 বস্তা ধান হয়।
হবে হবে।
তো এই ধানের প্রথম যে খরচা সেটা হচ্ছে প্রথমে বীজ ফেলা, বীজ কেনা একটা খরচা।
হ্যাঁ,
তারপর সেই বীজ ফেলার পর বীজ বড় হয়ে যাওয়ার পর কিন্তু তারপরে জমির চাষ, আল পাট দেওয়া, আর খরাই চাষে বেশি আলপাটটা দিতে হয়, কারণ আমাদের জমি অসমান, কোথাও কোথাও ডাউন আছে, কোথাও কোথাও উঁচু আছে।
আর পাট দেওয়া 2-3 দিন। হ্যাঁ
তো সেই সমস্ত জায়গাগুলো আর কি পাট অনেক ভাগ করে দেওয়ার জন্য কিন্তু আল দেওয়া হয়। তো সেই আল পাট দেওয়ার পর কিন্তু চাপান সার দিতে হয়। চাপান সার প্রচুর টাকার একটা ব্যাপার আছে, সেই চাপান সার দিতে হয়।
হ্যাঁ,
তারপর বীজ রোপণ করার পর পর 3-4 দিনের মধ্যে আরেকটা সার দিতে হয়। দেওয়ার পরে কিছুদিন পর আবার সার, ওষুধ, স্প্রে, এই সব মিলিয়ে তারপরে লেবার আছে ধান রোপণের জন্য, সব মিলিয়ে কিন্তু খরচা যে লেভেলের হয় সেই লেভেলের কিন্তু ধান হয় না।
না,
তো কষ্ট বলতে সারা বছর এই ধানটা দেখুন এই সিজনে কিন্তু পড়ে আছে। কষ্ট বলতে দেখা যাচ্ছে আমাদের এই সিজনে ধানটা হয়েছে, দেখা যাচ্ছে 40,000 টাকা ধান হয়েছে। 40,000 টাকার মধ্যে নিট খরচা কিন্তু 20 থেকে 25,000 টাকা।
হ্যাঁ
তারপরে আবার ধান কাটা, ধান বাঁধা, আগে এইসব করতে হতো, এখন আর এসব করতে হয় না। এখন কাটার পরে ওই পুরো জমির ধান কিন্তু আমি একা প্রত্যেক বছর কিন্তু কাঁধে করে বই।
হ্যাঁ, বড়টা পুরো খরচা লাগে না, কারণ একটা এখানে নেট পাতা হয়, অঙ্কুশের বাবা একা বয়, আর আমি কিন্তু ঝাঁপ বই, আমি বই না।
হ্যাঁ, আর সেই ধান কিন্তু ঘাপাইতে দেওয়া হয়, কারণ কাটা একটা খরচা, ঘাপাইতে দেওয়া আর একটা খরচা।
আর বাঁধতে গেলে আরো খরচা।
আর এবছরে কিন্তু ধান কাটা হবে, প্লাস সাথে সাথে কিন্তু ধান ঝেড়ে বেরিয়ে আসবে। শুধু একটুখানি ধান এই মাঠে মেলে দিতে হবে যাতে শুকনো হয়ে যায়, কারণ কাঁচা ধান কিন্তু আবার ব্যবসায়ীরা নেয় না।
না,
তো আমাদের এই যে কষ্ট দেখতে পাচ্ছেন, এই কষ্ট করার পর ফসল কিন্তু ঘরে উঠবে, বাট আমাদের ঘরে উঠবে না, অন্যের ঘরে উঠবে, কারণ আমরা ধান বিক্রি করে দেবো।
মাঠের দিক থেকে বাড়িতে আসছিলাম বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু গাড়ি এসে গেছে, আবার মাঠে যাবো। আমাদের মামু কিন্তু নেট নিয়ে আসছে। মামু শিগগির এসো।
আর এই যে আমাদের ধান কাটা মেশিন চলে এসছে,
চলো বাবা চলো।
ক্ষেত ভর্তি যে ধান, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সে ধান কেটে ফাঁকা করে দেওয়া হবে।
মাঠে কিন্তু বন্ধুরা এবার গাড়ি নামছে, গাড়ি কিন্তু রেডি করা হচ্ছে। এই মাথা দিয়ে আমাদের ধান কিন্তু প্রথম কাটা শুরু হবে। এই মাথা দিয়ে সোজা যাবে, গিয়ে তারপর আবার ঘুরে এদিকে আসবে। আর ধান কিন্তু গাড়ির ওর মধ্যে থাকবে, ওখান থেকে পরে কিন্তু ওখানে পাতা হবে নেট, সেখানে কিন্তু ধান পড়বে।
এখন পাইলট সাহেব কিন্তু রেডি হচ্ছে ধান কাটার জন্য, আর এখান থেকে আমাদের ধান কাটা কিন্তু শুরু হবে বন্ধুরা। আর এদিকে কিন্তু বন্ধুরা আমাদের নেট পাতা চলছে, কারণ নেটের উপর কিন্তু ধান রাখা হবে। এখন যে ধান কেটে বেরিয়ে যাচ্ছে মেশিনের মধ্যে কিন্তু ধান থেকে যাচ্ছে, সেই ধানগুলো কিন্তু এখানে এসে রাখা হবে।
আমাদের কিন্তু প্রথম গাড়ি ধানেই পড়ছে। প্রথম গাড়ি নেট কিন্তু বন্ধুরা পড়ে গেছে, এখন এইগুলো কিন্তু আমাদের বাছতে হবে। মা উঠাই দিতে হবে ধানের চারি সাইডে যেগুলো পড়ে আছে সেগুলো কাটতে হবে, আমি এখন এগুলো বাছবো। পরিষ্কার ধান, তার মধ্যে এইগুলো আছে, এগুলো ধুয়ে নিতে হবে। এই সাইডের ধানগুলো বন্ধুরা মেশিনে কিন্তু ধরা যাচ্ছে না, সে কারণে আমাদের অঙ্কুশের বাবা আর আমাদের অর্ঘ কাটছে। আর এইটুকু ধান কাটা হলে কিন্তু আমাদের ধান সব কাটা হয়ে যাবে।
সাইডটা দেখুন, সব সাইডে ধান কাটা হয়ে গেছে, আর এইটুকু আছে। আর আমাদের যে পোস্টের তলায় যে ধান গাছগুলো ছিল সেগুলো তো গাড়ি দিয়ে কাটা যায় না, অঙ্কুশের বাবা কিন্তু কাটছে আর আমার মামু কিন্তু বয়ে নিয়ে যাচ্ছে। সব ধান কাটা হয়ে গেছে তো, যার কারণে ভাবছে যে কোথায় নিয়ে যাব।
তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ধান ফেলা হচ্ছে। টোটাল হচ্ছে 5 বার দেওয়া হয়েছে 9 বস্তা করে, 45 বস্তা ধান হয়েছে। টোটাল আমাদের 45 বস্তা ধান হয়েছে।
এখন এই ধান আবার এই ধান তো শুকনো হয়ে যাবে, শুকনো হয়ে যাবে তো কম হয়ে যাবে।
হ্যাঁ, তার থেকে আবার 2 বস্তা কমবে।
হ্যাঁ, আর এই ধান কিন্তু বন্ধুরা এখন সব মেলে দিতে হবে। ধান মেলে দেওয়ার পরে তারপর আমাদের বাড়ি যেতে হবে। মানে কাজ কিন্তু এখনো শেষ হয়নি। ধান এখন সব মেলে দেবো অঙ্কুশের বাবা আর আমি আর আমাদের মামু।
জমির ধান কাটা শেষ, কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ হয়নি, কাজ সবে শুরু হলো। ধান কাটা হলো মানে অজস্র কাজ কিন্তু সামনে পড়ে থাকলো। এখন এই যে ধানের টালাগুলো, এই টালাগুলো সব খেলিয়ে দিতে হবে নেটের উপরে। খেলিয়ে দেওয়ার পর তারপর আমরা বাড়ি যাবো, দুটো খাবো। আর এই যে
হ্যাঁ, সকাল থেকে বন্ধুরা খাওয়াই হয়নি, সকাল থেকে না খেয়ে পরে লেগেছি, কারণ সকালে যদি খাওয়া দাওয়া করতাম গাড়ি চলে আসলে আমাদের কাজ পিছিয়ে পড়তো। অন্য মাঠে গেলে রৌদ্রে কিন্তু খুব কষ্ট হতো, যার কারণে প্রথমেই আমরা করে নিলাম। আর এখন খাওয়া দাওয়া তো হবে।
এখনও যা রোদ্দুর পড়ছে প্রচুর কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে আমাদের তবে ধান কাটা শেষ, এখন আমাদের পাশের জমিতে মেশিন চলে গেছে, ওই জমিতে ধান কাটা শুরু হয়েছে।
মাঠ থেকে বন্ধুরা চলে আসলাম, এবার গাছতলায় এসে কিছুক্ষণ বসছি। দারুণ একটু হাওয়া আসছে মাঝে মাঝে, দারুণ লাগছে। আর মাঠে যে পরিমাণে গরম বাবা,
রোদ্দুরের চাপটা বেশি, আর পুরো ঘুমটো ছিল, মানে একদম হাওয়া ছিল না।
হ্যাঁ এই গাছতলায়।
এখন একটু হাওয়াটা হচ্ছে আর রোদ্দুরটা একটু চাপটা কমেছে।
হ্যাঁ, আর সকাল থেকে তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। সকালে উচ্ছে আলু ভাজা করেছিলাম, মাকে কেটে দিয়েছিলাম, মা করেছিল সেটাই। আর মনে হয় কিছু রান্না হয়নি, কারণ মায়ের শরীরটা খারাপ, মা মনে হয় রান্না করতে পারেনি, এখন ওটাই খাওয়া দাওয়া করতে হবে। কি করবে, স্নান করবে না খাবে? খুব খিদে পেয়েছে কিন্তু,
আগে খেতে হবে, তারপর স্নান করতে হবে।
খিদে তো আর হাঁটতে পারছি না।
এখন যা কষ্ট হচ্ছে, মানে যখন এই ধান ওখানে সরাচ্ছিলাম না, তখন মুখ দিয়ে মনে হচ্ছে রক্ত বেরিয়ে যাবে এরকম মনে হচ্ছিল।
আমার কি হচ্ছে, তোমার আমার একই অবস্থা।
তারপরে তাড়াহুড়ো করে সেই চারি সাইডে ধানগুলো কাটতে হলো, এই জায়গায় কষ্টটা বেশি হয়েছে।
তারপরে মামুর হাতটা গেল আর কেটে।
অনেকটাই গেছে মামার হাত কেটে।
হ্যাঁ,
চলো আর খেতে যাই, আর বসতে হবে না এখানে।
চলো হাত মুখ ধুয়ে নি, খাওয়া দাওয়াটা করে নিই। মাঠের সব কাজ সেরে বন্ধুরা খেতে বসে পড়লাম। সকালে উচ্ছে আলু ভাজা আর টক দই দিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে। আর কিন্তু কিছু রান্না করতেই পারিনি, কারণ সকাল সকাল গাড়ি চলে এসেছিলো আর রান্না করার সময়ই হয়নি। আর একদিকে কিন্তু ভালোই হয়েছে, সকাল সকাল আমাদের ধানগুলো উঠে গেছে। আর এখন কিন্তু আমাদের কাজ বেড়েই গেল, ওই ধান খেলাতে হবে, আবার বিকালে ঝাঁপ করে রাখতে হবে, আবার কালো ওটা করতে হবে, তারপরে ব্যাপারী নিয়ে যাবে। তো বন্ধুরা আজকে সম্পূর্ণ পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।